নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি পাঁচমিশালি সবজি দিয়ে পালং শাকের দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। পালং শাক এইভাবে একবার রান্না করে খান বন্ধুরা, কথা দিচ্ছি বাড়ির সবাই চেয়ে চেয়ে খাবে, এতটাই সুস্বাদু হয়। ভাত রুটির সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি শিম নিয়েছি, নিয়েছি দুটো আলু, আর একটু বেগুন নিয়েছি, আর একটু কুমড়ো নিয়েছি, আর একটা ওলকপি নিয়েছি। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, তবে আমার কাছে এখন আপাতত এই সবজিগুলোই ছিল, তাই এই সবজিগুলো দিয়েই আমি আজকের এই রেসিপিটি করছি। একাটি পালং শাক নিয়েছি, কচি পালং শাক। এবারে চলুন সবজিগুলো সব কেটে নিয়ে ধুয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো সব আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বেগুনগুলো এরকম একটু ডুমো ডুমো করে কেটেছি, আলুও ডুমো করে কেটেছি, ওলকপিটাও ডুমো করে কেটেছি, আর শিম এরকম তেরচা করে কেটে নিয়েছি, আর কুমড়োটাও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পালং শাকও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে চলুন গ্যাস ওভেনের সামনে চলে যাওয়া যাক। কড়াইতে আমি এক চামচ গোটা জিরে বা সাদা জিরে দিয়ে দিচ্ছি। শুকনো কড়াইতে জিরেটা আমি একটু টেলে নেব বা ড্রাই রোস্ট করে নেব। আর এই ভাজা জিরেটা গুঁড়ো করে যদি আপনারা এই নিরামিষ তরকারিটার মধ্যে দেন, খেতে কিন্তু অপূর্ব হয় বন্ধুরা। তো জিরেটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, একটা তেজপাতা, আর দিলাম পাঁচ ফোড়ন। অবশ্যই কিন্তু বন্ধুরা পাঁচ ফোড়ন দেবেন, তাহলে খেতে বেশি ভালো হবে। ফোড়নটাকে ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এক মুঠো বাড়ির কলাই ডালের বড়ি দিয়ে দিলাম। বড়িটা আমি আর আলাদা করে ভেজে তুললাম না, এইভাবে একবারে দিয়ে দিলাম। তো বড়িটা আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন। তো বড়িটা বন্ধুরা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ডুমো করে কেটে রাখা আলু, ওলকপি, কুমড়ো সব দিয়ে দিচ্ছি। সিম বেগুনটা আমি একটু পরে দেব। তো সবজিগুলো একটু ভালো করে ফোড়নের সঙ্গে লাল লাল করে ভেজে নিচ্ছি। সবজির কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাবে ততক্ষণ ভেজে নেব। সবজিটা একটু ভালো করে যদি ভেজে নেন তাহলে যে কোনো তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেওয়ার পরে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে দিলাম শিম, বেগুন। আর রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা ঝালেই হবে, এতে কিন্তু লঙ্কার গুঁড়ো বা অন্য কোনো গুঁড়ো মশলা পড়বে না, তাহলে এই সবজিটার টেস্টটা আমার মনে হয় নষ্ট হয়ে যাবে। এরকমভাবে সাদা মাটা করে করলেই খেতে বেশি ভালো হয় পালং শাকের এই নিরামিষ তরকারিটা। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম।
আদা বাটা দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে তুলে নিয়ে রান্নাটা করতে পারেন, তবে এইভাবে রান্না করলে তেলের পরিমাণটা কম লাগে। তো আদা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এবারে আরও কিছু সময় লাল লাল করে ভেজে নেব। আমি সব সময় যে কোনো রান্না ভাজা বা কষানো একটু ভালো করে কষাই, তাহলে খেতে ভালো লাগে। তো ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না বন্ধুরা। তো দেখুন সবজিগুলো কিন্তু আমার ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। সবজিগুলো যাতে সেদ্ধ হয় সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এইটুকু জল দিলেই সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবারে ঝোলটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবারে কিন্তু ধুয়ে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। আর পালং শাক এভাবে ঝোলে দিলেই কিন্তু খেতে বেশি ভালো হয়। আপনারাও কিন্তু এভাবে একবার ঝোলে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন বন্ধুরা। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে সবজিগুলো সেদ্ধও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। তো ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছি। তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। তবে যেহেতু পাঁচমিশালি ঘ্যাট, তো এত এই ঝোলটুকুও থাকবে না, একদম টান টান করে কিন্তু নামাতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। টেস্টের জন্য সামান্য চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে টেস্টটাও ব্যালেন্স হবে, খেতেও ভালো লাগবে। এবারে যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম, জিরেটা গুঁড়ো করে নিয়েছিলাম, এবার ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই ভাজা জিরে গুঁড়ো এই তরকারিটার মধ্যে দিলে এতটা সুন্দর সুগন্ধ বেরোবে, এর সুগন্ধেই কিন্তু এক থালা ভাত আর দশটা রুটি কিন্তু খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তো ভালো করে একটু ঘেটে ঘেটে নামাবো। ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে, একটু টান টান করে এই তরকারিটা রান্না করলে খেতে অপূর্ব হয় বন্ধুরা। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর আপনারা কে কে আমার মতো এরকমভাবে এই পাঁচমিশালি ঘ্যাট বা সবজিটা রান্না করে খান অবশ্যই কিন্তু জানাতে পারেন। রান্নাটা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাত রুটির সঙ্গে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে পাঁচ মিশালি সবজি দিয়ে পালং শাকের দুর্দান্ত স্বাদের ঘ্যাট। অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।